যাজ্ঞবল্ক্য ছিলেন এক বিশিষ্ট মুনি। বিভিন্ন শাস্ত্রে অগাধ পাণ্ডিত্য ছিল তার। তিনি ব্যাসদেবের অন্যতম শিষ্যের শিষ্য বাষ্কলির কাছ থেকে অনন্ত বেদগ্রন্থের একটি শাখা অধ্যয়ন করে মহাপণ্ডিত হয়ে ওঠেন। এমনকি এই পাণ্ডিত্যের বলে তিনি বেদের একটি সংহিতা রচনা করলেন। এই গ্রন্থটির প্রতিটি পাতায় তাঁর পাণ্ডিত্যের পরিচয় লিপিবদ্ধ আছে। এই বইটিকে বলা হয় যাজ্ঞবল্ক্য সংহিতা। পৈলের এক শিষ্যের নাম ইন্দ্রপ্রমতি। তিনি মার্কণ্ডেয় মুনিকে বেদের একটি শাখা পড়িয়েছিলেন। মার্কণ্ডেয় মুনি বেদ অধ্যয়ন করে একটি সংহিতা রচনা করলেন, তার নাম মার্কণ্ডেয় সংহিতা। মার্কণ্ডেয় মুনি তার বংশধরদের সকলকে গভীর অধ্যবসায় সহকারে বেদ পড়িয়েছিলেন। মুনির সত্যশ্রী নামে এক নাতি ছিল। তিনিও বেদশাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন এবং বেদের ভাষ্য রচনা করতে থাকেন। তার চার প্রিয় শিষ্যের মধ্যে একজন হলেন শাকল্য। যখন বেদগ্রন্থের জনপ্রিয়তা ক্রমশ কমে আসছিল, তখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তাকে চার ভাগে ভাগ করলেন। তিনি এমনভাবে বেদের জনপ্রিয়তাকে তুলে ধরলেন যে তখন ঘরে ঘরে যথেষ্ট আগ্রহ সহকারে বেদ পাঠ হতে থাকল। শুরু হয়ে গেল বৈদিক যাগযজ্ঞ। এর ফলে একটি সমস্যা দেখা দিল। সকলেই নিজেকে বেদজ্ঞ পণ্ডিত হিসেবে প্রমাণ করতে চান, কিন্তু সত্যিকারের কে বেদ সম্পর্কে জ্ঞানার্জন করেছেন তা নির্ণয় করা তো সহজ নয়। তখন জনক ছিলেন মিথিলা নামের এক অত্যন্ত শক্তিশালী ও সমৃদ্ধশালী ভূখণ্ডের রাজা। তিনি ব্যক্তিগত জীবনে মহাপণ্ডিত। শুধু রাজ্য শাসন করেই তিনি ক্ষান্ত থাকতেন না, পুস্তক পাঠ এবং পুস্তক আলোচনায় অংশ নিতেন। তিনি অনেক ভেবেচিন্তে দেখলেন যে প্রকৃত পণ্ডিত আর কৃত্রিম পণ্ডিত কে, তার একটা বিচার হওয়া দরকার, না হলে অপাত্রে বেশি প্রশংসা বর্ষিত হবে, এর ফল হবে সাংঘাতিক। অনেক ভেবে তিনি একটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। তখনকার দিনের যজ্ঞ বলতে শুধুমাত্র আনুষ্ঠানিক ক্রিয়াকর্ম বোঝাতো না। যজ্ঞ মানে সর্বাত্মক উন্নয়ন, গ্রাম নগরের পত্তন করা, দেশকে কিভাবে আরো শিক্ষিত করে তোলা যায় তার জন্য আলাপ আলোচনা করা ইত্যাদি। রাজারা মস্ত বড় একটি জায়গা নির্বাচন করতেন, সেখানে হাজার হাজার মানুষ সমবেত হতে পারতেন। তারা এ কাজে স্বতঃপ্রণোদিত হয়ে অংশ নিতেন। এই যজ্ঞ সমাপনের সময় রাজা মুক্ত হস্তে দান করতেন। রাজা জনক অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে দেশের সব মহাজ্ঞানী পণ্ডিতদের আহ্বান করলেন। রাজার ডাকে জ্ঞানী গুণী পণ্ডিতরা সকলেই সেই যজ্ঞস্থলে এসে উপস্থিত হলেন। এরপর রাজা জনক একটি ঘেরা জায়গায় এক হাজার গরু, প্রচুর রত্ন, অগুন্তি দাসদাসীকে এনে রাখলেন। ব্রাহ্মণদের ডেকে বললেন, আপনারা সকলেই আমার পরম পূজ্য, আপনাদের আমি প্রণিপাত করি। আপনারা সৎ ব্রাহ্মণ এবং সুপণ্ডিত। দীর্ঘ অধ্যাবসায় সহকারে শাস্ত্র পাঠ করে যথেষ্ট পণ্ডিত হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছেন। কিন্তু আমার একটি মনোগত বাসনা আছে। যিনি এখানে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন তাকে আমি আমার এই গরু, সোনা, দানা, মণিমাণিক্য, দাস দাসী সবকিছু বিনা শর্তে দিতে চাই। কিন্তু কে শ্রেষ্ঠ পণ্ডিত তা আগে বিচার করে নির্ধারণ করতে হবে। রাজার মুখনিসৃত এইসব কথা শুনে সমবেত ব্রাহ্মণ মণ্ডলীর মধ্যে দারুণ আলোড়নের সৃষ্টি হল। নিস্তরঙ্গ পুকুরে ঢিল ছুড়লে যেমন ছোট ছোট তরঙ্গের সৃষ্টি হয় এবং সেই তরঙ্গ যেমন ধীরে ধীরে পুকুরের তটরেখার দিকে চলে যায়, এক্ষেত্রেও ঠিক এই রকম ঘটনাই ঘটল। চার পাঁচজন ব্রাহ্মণ মিলে গুঞ্জন তুললেন। সকলেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে বদ্ধপরিকর, কেউ কারো কাছে হার মানতে রাজি নয়। সভাস্থলে তখন দারুণ বিশৃঙ্খলা সৃষ্টি হল। একজন যখনই ওই ধন সম্পত্তির উপর নিজের কর্তৃত্ব আরোপ করার চেষ্টা করলেন, অন্যজন তাকে বাধা দিলেন। কেউ হয়তো কয়েকটি দুর্বোধ্য শ্লোক উচ্চারণ করে তার জ্ঞান গরিমার পরিচয় দিলেন, অন্যজন তাকে বিদ্রুপ করে আরো কিছু কথা বলে উঠলেন। দেখতে দেখতে সভাস্থল ঝগড়াঝাটির কেন্দ্রে পরিণত হল। একে অন্যের সঙ্গে বিবাদ শুরু করে দিয়েছেন, কেউ কারুর কথা মানতে চাইছেন না। কি করে এই কঠিন সমস্যার মীমাংসা হবে? রাজা জনক পর্যন্ত কিং কর্তব্য বিমূঢ় হয়ে নিশ্চুপভাবে বসে রইলেন। তিনিও বুঝতে পারছেন না কি করে সমস্ত পণ্ডিতদের মধ্যে থেকে শ্রেষ্ঠ বেদজ্ঞ নির্বাচন করা সম্ভব, আর এই নির্বাচনের মাপকাঠি বা কি হবে।
সভার যখন এই অবস্থা, তখন মহামুনি যাজ্ঞবল্ক্য ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। এতক্ষণ তিনি নীরব অবস্থায় ছিলেন। তিনি সহসা কখনো নিজের শ্রেষ্ঠত্ব প্রচার করতে চান না, কিন্তু তিনি এখন বুঝতে পারলেন অবিলম্বে এই বিশৃঙ্খলার অবসান ঘটাতে হবে, না হলে যজ্ঞের মূল কাজ শুরুই হতে পারবে না, সব পণ্ড হয়ে যাবে। যাজ্ঞবল্ক্যের ঋষিপ্রতিম চেহারা দেখে সকলে শ্রদ্ধায় মাথা নত করলেন। যাজ্ঞবল্ক্য সত্যিকারের পণ্ডিত। তিনি নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ না করলেও যখন যে পণ্ডিত সভায় তিনি উপস্থিত হন, তখন সেখানে উপস্থিত সকলে তাকেই গুরু বলে স্বীকার করেন। আমরা পরবর্তী অধ্যায়ে জানব কেমনভাবে যাজ্ঞবল্ক্য, ঋষি যাজ্ঞবল্ক্য এই পরিস্থিতির এইভাবে সমাধান করলেন।